সো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন তিনশো ফিট দেখেন, মাঝে মাঝে কিন্তু অনেকগুলা বাতি জ্বলে না। কয়দিন হয়েছে চালু হয়েছে, অনেক বাতি কিন্তু জ্বলে না। দেখুন অনেকগুলা বাতি, টুকটাক কয়েকলি জ্বলে আর কয়েকটা জ্বলে না। এটার নামে বলে তিনশো ফিট। আমাদের আমি মনে করি এটা কোনো সেনাবাহিনীর আন্ডারে হয়েছে। এখন কয়েকদিন হয়েছে চালু হয়েছে, রাইট মাইট এগুলা এখনই নষ্ট হয়ে গেছে। আর কয়েক বছর গেলে তো সবই ঠিক হয়ে যাইব গা, আমার মনে হয়। এই গ্যাপের মধ্যে একটা অনেক, এখানে ওই পাশে দাও ওই সিরিয়ালের মধ্যে অনেকগুলা, এখানে এখানে এটা হলো কাঞ্চন টোল থেকে বের হয়ে তখন এই গ্যাপের মধ্যে দুইটা, এই গ্যাপের আরো একটা সামনে তিনটা, অনেকগুলা গয়না কল পাওয়া যাবে না। সারা রাস্তা ভিডিও করলে এই গ্যাপে জ্বলে না বাতি। আহা ঠিকই আছে। দেখুন এই গ্যাপের মধ্যে পুরাটাই বাতি জ্বলে না, প্রায় পনেরো বিশ এরকমই দশ পনেরোটা বাতি এক সিরিয়ালে জ্বলে না। এটা কি রক্ষণাবেক্ষণের কোনো লোক নাই? কয়েকদিন দেখছি তিনশো ফিট ঝাড়ু দিয়া সেই সুন্দর সরকার চেঞ্জ হয়েছে পরে এখন বাতি জ্বলে না, কিছু বলার নাই। এখানেও জ্বলে না, অনেকগুলা বাতি জ্বলে না। আমি আরো আগেই দেখছি যে ওই সিরিয়ালের মধ্যে বাতি জ্বলেই না, আমি আরো আগেই দেখছি, কিন্তু ভিডিও করার নিয়ে কোনো বলতে পারি নাই। এইভাবে যদি অনেকগুলা আমি মনে করি আইন প্রশাসনের সামনে আমার এই ভিডিওটা বড় সবাই শেয়ার করে দিবেন। এই গ্যাপের মধ্যে আরো জ্বলে না, টাকা কি ফালাই দিয়ে দিচ্ছে নাকি মনে হয় তো খাওয়ার জন্য খাইছে শেষ, এখন পেট ভরে গেছে।
অনেকগুলা বাতি কিন্তু জ্বলে না।